আসসালামু আলাইকুম। শামিল আলাইহিস সালাম বলে একজন নবী ছিলেন। তো সেই শামিল আলাইহিস সালাম তেনার জামানায় রাজ্য পরিচালনার জন্য একটা বাদশাহ নিয়োগ করবেন মনস্থির করলেন। তা কাকে ঠিক করলেন? তালুত বলে একজন বাদশাহ তিনি নিয়োগ করলেন। তখনকার যুগের লোকরা তালুতকে বাদশাহী পদে নিযুক্ত থাকাকালীন মনের মধ্যে খুব অসন্তুষ্ট প্রকাশ করলেন যে না, আমরা তালুতকে বাদশাহী মেনে নিতে পারবো না, তবে কিছু যদি নিদর্শন দেখাইতে পারেন তাহলে আমরা ওই তালুতকে বাদশাহ বলে মেনে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন শামিল আলাইহিস সালামকে বললেন, ঠিক আছে, ওদেরকে বলে দাও, যদি তালুতকে যদি তোমরা বাদশাহী বলে মেনে নেবে তো আল্লাহর পক্ষ থেকে যদি কিছু নিদর্শন আসে। তো তখনকার যুগের লোকরা বলল, শামিল আলাইহিস সালামের কওমরা বলল, হ্যাঁ, তালুতকে আমরা বাদশাহী বলে মেনে নেব তখনই যদি আসমান থেকে কিছু নিদর্শন আমাদের সম্মুখে হাজির হয়। তা কী হলো, কিছুক্ষণের পরেই আল্লাহর পক্ষ থেকে আসমান হতে একটা তাবুত বা একটা সিন্ধুক এসে হাজির হলো। তখনই সেই সব লোকরা তালুতকে বাদশাহ বলে মেনে নিল। কিন্তু এই তালুতটা বা সিন্ধুকটা কি ছিল? তালুতের মধ্যে ছিল মুসা ও হারুনের পরিত্যক্ত জিনিসপত্র এবং বংশ পরম্পরা যেসব নবী রসুল যেনারা এসেছেন তেনাদের সব ছবি বা হ্যাঁ, এবং তৌরিত ছিল, জুবারও ছিল, তাতে মুসা নবীর জুতোও ছিল, একই জায়গা ভরা। যখন জালুত বলে একজন রাজা বাদশাহ তালুতের সঙ্গে যখন যুদ্ধ ঘোষণা করলো, তখন ওই আসমানি সিন্দুকটা বা আসমানি তাবুতটা সম্মুখে নামিয়ে দিয়ে যখন যুদ্ধ শুরু হলো, সে যুদ্ধ শুরুকালীন শত্রু দলটা ভেঙে যেত। বারবার যখনই যুদ্ধ হয়েছে তখন সে আসমানি তাবুতটা সম্মুখে নামিয়ে দিত, শত্রুরা পরাজিত হতো। এমত অবস্থায় ওই জালুতের লোকজন মনস্থির করলো, ওই সিন্দুকটার মধ্যে কী এমন আছে, ওই সিন্দুকটা যখন ওদের সঙ্গে আমরা যুদ্ধ করছি বা ওরা আমাদের সঙ্গে যুদ্ধ করছে, ওদের থেকে আমাদের লোকবল বেশি, অস্ত্রশস্ত্র বেশি, এই সিন্দুকটা বলে ওরা জিতে যাচ্ছে। সুতরাং ওই সিন্দুকটা যে কোনো প্রকারে ওদের কাছ থেকে আমাদের ছিনিয়ে নিতে হবে। কী করলো, সে সিন্দুকটাকে ওই বাদশাহ জালুত, তালুত বাদশার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল। ছিনিয়ে নিয়ে যাওয়ার পর কী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, তাই তো এর মান মর্যাদা এরা দিতে জানে না। তখন আল্লাহর পক্ষ থেকে ওদের প্রতি একটা গজব নাজিল হলো। যেদিন থেকে ওই তালুতটা বা সিন্দুকটা ওরা দখল করে নিয়ে গিয়েছিল ছিনতাই করে, সেদিন থেকে গ্রামে প্রচণ্ড মুসিবত, ছেলে মেয়ে মারা যাচ্ছিল, গরু ছাগল মারা যাচ্ছিল, আসমান থেকে, হ্যাঁ, জমিন থেকে মুসিবত সৃষ্টি হচ্ছিল। এইসব পরিপ্রেক্ষিতে ওরা বুঝতে পারলো যে না, এই তালুত হচ্ছে আমাদের ধ্বংসের মূল কারণ, না, এই তাবুত হচ্ছে আমাদের ধ্বংসের মূল কারণ। এই তাবুতটাকে এক কাজ করো, ওই গরু গাড়ি জুড়ে ও যেখান থেকে এনেছে সেখানে পাঠিয়ে দাও। এটা আল্লাহর পক্ষ থেকে আবার সেই তালুত যেখান থেকে এসেছিল সেই তাবুত বা সিন্দুকটা আর সেইখানে ওরা দিয়ে গেল। আর এই সিন্দুকটা আদম থেকে এই শামিল আলাইহিস সালাম পর্যন্ত তখনকার যুগের নবী রসুলরা যে কোনো সময় ওইটা উপলক্ষ করে ফাইজ বরকত পেতেন। তাহলে এখান থেকে কি বোঝা গেল যে এই সিন্দুকটা ওসিলায় অনেক কিছু ফাইজ বরকত পাওয়া যেত। সিন্দুকে কী ছিল? কানজুল ইমানে প্রমাণিত। তা ওই সিন্দুকে আছে যে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ছবি, আহলে বাইতের ছবি, মা আয়েশার ছবি এবং পরপর মুসা ও হারুন, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, হ্যাঁ, সমস্ত নবী রসুলদের ছবি বা তাদের ব্যবহার্য আসবাবপত্র, এমনকি মুসা নবীর আসা লাঠিটাও ছিল, মুসা নবীর জুতো ছিল, তৌরিতও ছিল, জুবরও কিছু ফলক ছিল। তাহলে একই গর্তে একই স্থানে সব ভরা ছিল। এখান থেকে বোঝা যাচ্ছে যদি আল্লাহওয়ালা ব্যক্তির কোনো ছবি, আহলে বায়তের ছবি যদি কেউ ঘরে ব্যবহার করে, তাহলেও ফাইজ বরকত পাওয়া যাবে।
আর যদি বলেন না, এটা শিরিক হবে, তাহলে ওই আসমান থেকে যে সিন্দুকটা এসেছিল ওটাও তো শিরিক। আর এই শিরিকটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নির্দেশে এসেছিল, তাহলে এটা তো শিরিক একটা। সুতরাং আহলে বাইতের পদমর্যাদা আর মুসা, হারুন, অন্যান্য নবী পদমর্যাদা থেকে আহলে বাইতের পদমর্যাদা অনেক বেশি। তাই যারা আহলে বাইতের মূর্তি ধারণ করেন, আহলে বাইতের স্মৃতি নকল করে ফাইজ বরকত যদি করেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তেনাদের ইমানের দৃঢ়তা বাড়বে।